তো গাইস, চলে এসেছি শাবানা জুয়েলার্সে আজকের একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, একদম ডিফারেন্ট কোয়ালিটির ভিডিও নিয়ে। আর শাবানা জুয়েলার্স এটা নিয়ার বাই, আমার খুব কাছাকাছি। তো এখানে দোকানদারের সঙ্গে কথা বলবো, ওনারের সঙ্গে, শাবানা জুয়েলার্সের যে প্রোপাইটার আছে আলাউদ্দিন মোল্লা, তার সঙ্গে কথা বলবো। ফার্স্ট অফ অল আর কি কি অফার রেখেছে, আর কি কি পাওয়া যায় এখানে, কি কি ছাড় পাওয়া যায়। তো ফার্স্ট ভিডিও যখন শুরু করেই দিয়েছি, তো আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে আপডেট দেবো। আপনারা অবশ্যই দামগুলো জানতে পারবেন কি কি দাম আছে। আর প্রথমে দেখায় যে দোকানের ডেকোরেশনটা কত সুন্দরভাবে সাজানো আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি, সেটা একবার দেখে নেবেন। তারপরে প্রোপাইটারের সঙ্গে কথা বলবো কি কি দাম রেখেছে আর কি কি অফার রেখেছে। তো এখানে বলি আমি ফার্স্ট অফ অল সমস্ত রকম দোকানদার ইনি হচ্ছে এই দোকানের ওনার শাবানা জুয়েলার্সের। এখানে 22 ক্যারেট থেকে 24 ক্যারেট সমস্ত হলমার্ক সোনার গহনার বিশ্বস্ত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, রূপোর গহনা সুলভ মূল্য পাওয়া যায়, আলাউদ্দিন মোল্লা। তো কি কি ধরে আছে দেখুন, বলছে আপনাদের সঙ্গে শেয়ার করছে, দামগুলো বলে দেবেন একটু টুকটাক সব।
হালকা আয়েস্তা আছে, হালকা 22 ক্যারেটের সোনা আয়েস্তা আছে। আয়েস্তা এটা 2500 2600 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এত সস্তায়?
হ্যাঁ, একদম হালকা ডেলিকেট এগুলো। আর এগুলো একটু দামের মধ্যে 10,000 আছে। আর পলা চুড়ি আছে 6,000 7,000 টাকার ভিতরে, একদম হালকা ডেলিকেটের ভিতরে।
এগুলো তো অন্য দোকানে, যেগুলো বিভিন্ন দোকানে বাইরেতে প্রচুর দাম নেয়।
না, এগুলো হালকার মধ্যে আছে, হালকার মধ্যে ওই ডেলিকেটের মধ্যে আছে, ওই জন্য দাম কম আছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এর মধ্যে ভারী হলে ভারী অর্ডার দিলে ভারীও পাবে। আপনাদের ভাইরাল চুড়িও পেয়ে যাবেন, সোনার মধ্যে ভাইরাল চুড়িও আছে গিফট হিসাবে।
হ্যাঁ, কেউ যদি 10,000 টাকায় কেনাকাটা করে তার জন্য
এবার কিছু কিছু হ্যাঁ, আমাদের থেকে দোকানের তরফ থেকে একটা ভাইরাল চুড়ি পেয়ে যাবেন সোনার।
হ্যাঁ, এটা গিফট ফ্রি, ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফ্রি।
যদি 10,000 টাকা কেউ কেনাকাটা করে ফ্রি অফ কস্টে এটা পেয়ে যাবেন আপনারা, ভাইরাল চুড়ি।
হ্যাঁ, 100। আচ্ছা, হালকা হালকা ডিজাইনের কানের আছে, একদম হালকা ডেলিকেট, অল্প দামের ভিতরে।
খুব সুন্দর সুন্দর। এটার দাম কত আছে এটা?
এটা আছে 19,000 টাকার ভিতরে। আচ্ছা, এটাও দেখতে পাচ্ছেন একদম হালকা,
তো বন্ধুরা এখানে সবকিছু কিন্তু একদম ইয়ন, একদম সবকিছু, হ্যাঁ সব।
সব 22 ক্যারেট হলমার্ক। এরকম কার্ড দিয়ে দেবো আমরা, এরকম কার্ড দিয়ে দেবো।
আচ্ছা, আপনার দোকান থেকে, হ্যাঁ, কাস্টমারের নাম টাম সবকিছু থাকবে।
কাস্টমারের না, হ্যাঁ হ্যাঁ, সব কিছু অ্যাড্রেস সব কিছু থাকবে,
আপনার দোকান থেকে যদি কেউ কেনার পরে তার যদি বাড়ির সমস্যা হয়, অসুবিধা হয়, তার জন্য কি কি আছে বলুন? এটা
সমস্যার কিছু নেই। এগুলো 22 ক্যারেট হলমার্ক হবে আর কার্ড সহ আপনাদের দেওয়া হবে, ঠিক আছে। আর সোনার দাম যত বাড়বে সেই হিসাবে টাকা দেওয়া হবে, হ্যাঁ রিটার্ন পাওয়া যাবে।
ফেরত রিটার্ন পেয়ে যাবেন।
আর বিয়ে নিজেদের পরার জন্য একদম হালকা ডেলিকেটের পলা আছে, যেগুলো দেখতে পাচ্ছেন, 1500 টাকা থেকে শুরু করা,
এগুলো গাইস কিন্তু সবকিছু নতুন নতুন ডিজাইনের, একদম খুব চলছে মার্কেটে এগুলো, তাই তো?
1500 টাকা থেকে শুরু আছে একদম পলা। হুম হুম এগুলো 22 ক্যারেট হলমার্ক সব আছে, 22 ক্যারেট, হ্যাঁ
এগুলো খুবই চলছে, সবই 22 ক্যারেট হলমার্কের। এগুলো কিন্তু প্রচুর ভাইরাল, আর এখন সকলের হাতে এখন এই ধরনের জিনিসগুলো দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন কতগুলো ডিজাইন আছে এখানে। তো ঠিক আছে, পরেরটা দেখান।
ডেলিকেট আংটিটা দেখবে, ডিজাইনগুলো দেখবেন, একদম হালকা এটা 1 গ্রামের ভিতরে, 10,000 টাকার ভিতরে, 22 ক্যারেট হলমার্ক।
হ্যাঁ, খুব সুন্দর। এটা দাম কি আছে? একদম কম দামের মধ্যে, একদম 22 ক্যারেট হলমার্ক, একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ দেখে নেন, হ্যাঁ 22 ক্যারেট হলমার্ক, 22 ক্যারেট হলমার্ক 1 গ্রাম আছে, 10,000 টাকার ভিতরে।
কত এটা? হ্যাঁ, 10,000 টাকা। আর 10,000 টাকার সাথে সাথে এটা কিন্তু আপনারা ফ্রি পাবেন, আমার কিন্তু মনে আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা এই ভাইরাল চুড়িটা আপনারা অবশ্যই ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন।
এই চুড়িটা ফ্রি পেয়ে যাবেন।
এটা অফার রাখছে আপনাদের জন্য।
এরকম ভারী ভারী ডিজাইন আছে,
আপনাদের জন্য সমস্ত ধরনের ব্র্যান্ড এগুলো 22 ক্যারেট তো
22 ক্যারেট হলমার্কের এই ডিজাইনের মধ্যেও পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, অটোমেটিক এখানে থাকে, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। সঙ্গে সঙ্গে অফার তো থাকছে 10,000 টাকার উপরে একটা করে চুড়ি।
5,000 টাকা, 500 টাকা থেকে শুরু নাকের পেয়ে যাবেন, একদম 500 টাকার ভিতরে পাথরের নাকের পেয়ে যাবেন।
হ্যাঁ, 500 টাকা থেকে নাকে শুরু। আপনারা যারা ভাবছেন যে বিয়ে বাড়িতে কি নিয়ে যাব, তো 500 টাকার একটা নাকের নিয়ে যেতে পারেন, একদম খুব কম দামের মধ্যে, 1000-1200 টাকার মধ্যেও নিতে পারেন, গ্যারান্টিও আছে।
500 থেকে 1000-1200 টাকার ভিতরে পেয়ে যাবেন। গ্যারান্টি আছে, এগুলো
এগুলো সব আছে এখানে।
সোনারই আছে। রূপোর ভিতরে দেখো
রূপোর ভিতরে দেখান, সব তো সোনা দেখান।
ভালো ভালো পায়েল আছে, মেয়েদের লেডিস ব্রেসলেট আছে,
লেডিস ব্রেসলেট, এগুলো দাম কিরাম আছে? খুব সুন্দর ডিজাইন তো,
এগুলো 1000-1200 টাকার ভিতরে আছে।
1000-1200 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
ভালো ছেলেদের ব্রেসলেট আছে,
ছেলেদেরও ব্রেসলেট এখানে পেয়ে যাবেন সব রূপোর। এগুলো
আর ডিজাইন দেখায়,
আপনাদের জন্য কিন্তু খুলিয়ে খুলিয়ে দেখিয়ে দিচ্ছে সব ডিজাইনগুলো একদম সম্পূর্ণ।
আরো ভালো ভালো ডিজাইন আছে, অর্ডার দিলে অর্ডার পেয়ে যাবেন।
হ্যাঁ, অর্ডার দিলে পেয়ে যাবেন আপনারা, যে কোনো স্যাম্পেল নিয়ে আসবেন, এখান থেকে বানিয়ে দেওয়া হবে।
দেখিয়ে দিই। তো দেখিয়ে দিলেন। আর তাহলে আপনার দোকানটা কোন জায়গায় আর কোন দিক থেকে, ধরো সন্ধিয়া থেকে কেউ আসবে, পাগলাহাট থেকে একটু?
পাগলাহাট থেকে আসলে মাধবপুর বাজার, মাধবপুর বাজার থেকে কালেরাইট, কালেরাইট একদম মাদ্রাসার গায়ে আমার।
মাদ্রাসার সন্নিকট দোকান।
হ্যাঁ, আর এইদিকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে একদম কালেরাইট ঈদগার পাশেই আমার দোকান আছে, সাবানা জুয়েলারি।
এইদিকে সন্ধিয়া থেকে আসলে হ্যাঁ, সাবানা জুয়েলার্স। আপনার নাম্বারটা একবার বলবেন?
8016098064 আমার স্যাম্পল ইয়ে আছে।
এই যে এই ব্যানার আছে নাম্বার, আপনারা চাইলে এখান থেকে চলে আসবেন। আর খুব কম দামে সুলভ মূল্যে সবকিছু পাওয়া যায়। তো এই ছিল আজকেরকার ভিডিও। তো নেক্সট ভিডিও আমরা আপডেট দেবো, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর একটা করে like, comment, share and subscribe করে আসবেন।